Hi friends, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি বেঙ্গলি ট্র্যাডিশনাল অতি পরিচিত একটি ডিশ, সেটা হলো পটলের দোরমা বা দোলমা, দুটোই বলা যেতে পারে। আচ্ছা, অনেকে এটা চিংড়ি মাছ দিয়েও করতে পারে, কিন্তু এটা আমি পুরোপুরি কিংবা আমিষের মধ্যে অনেক সময় মাংসের কিমা কিংবা ডিম দিয়েও এটা করা যেতে পারে, কিন্তু আমি পুরোপুরি একটা নিরামিষ একটা আইটেম তৈরি করেছি, পুরোপুরি একটি ভেজ আইটেম। সেটা হলো আজকে আমি করছি গ্রেটেড ম্যাশড পনির দিয়ে এই পটলের দোরমাটা আমি করে দেখাচ্ছি। আপনারাও বাড়িতে তৈরি করুন, আমার রান্নাঘরে দেখে নিন কি করে আমি তৈরি করি পটলের দোরমা। তাহলে চলুন দেখে নিই এর জন্য আমাদের কি কি উপকরণ লাগবে। এর জন্য আমাদের লাগছে, এখানে আমি হলুদ গুঁড়ো নিয়েছি, হলুদ গুঁড়ো এই মোটামুটি এক টেবিল স্পুন মতো হলুদ গুঁড়ো আছে। টমেটো পিউরি, এখানে আমি দুটো টমেটো পিউরি মানে পেস্ট করে নিয়েছি পুরোপুরি। আচ্ছা, এখানে গরম মশলা, এখানে নুন রয়েছে, স্বাদ অনুযায়ী নুন দিতে হবে। আচ্ছা, এখানে আমাদের সেই পনিরটা রয়েছে, পুরোপুরি গ্রেট করা ম্যাশড পনির। এখানে রয়েছে কাজু এবং কিশমিশ বাটা। এখানে আমি একটা মশলা পেস্ট করে রেখেছি মিক্সিতে, সেটা হলো লঙ্কা, জিরে এবং আদা, সামান্য আদার টুকরো এতটুকু, আর লঙ্কার চারটে মতো শুকনো লঙ্কা নিয়েছি, আর সামান্য জিরে। আমি এটা সামান্য জল দিয়ে আমি পেস্ট করে রেখেছি। আর এখানে গোটা গোটা মশলা রয়েছে কিছু, সেটা হলো গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ আর এলাচটা একটু ফাটিয়ে ফাটিয়ে এরকমভাবে রেখেছি। আর রান্নাটা করবো আমরা সর্ষের তেল। এছাড়াও আমাদের লাগবে ঘি। আর মেন উপকরণ যেটা, সেটা হলো পটল। পটলটাকে আমি এভাবে সামান্য চেঁচেছি, পুরোপুরি আমি এর খোসা ছাড়াইনি, এবং ভেতর থেকে পুরো এর বীজগুলো পুরোপুরি বের করে একটা সাইড একটু কেটেছি, এবং একটা মানে এটা দুরকমভাবে করা যায়, একটা মাঝখান দিয়ে কেটেও করা যায়, আর আমি এখানে ওপর দিয়েই কেটেছি। এটা কেটে বীজটাকে বের করে আমি এগুলো সব কটা রেডি করে রেখেছি। আর এখানে নিয়েছি আমি সামান্য আলু, এই আলুটা আমি কিন্তু বয়েল করে রেখেছি। এটা আমাদের গ্রেভিতে, গ্রেভি বলছি, আপনাদের পুরে লাগবে। আচ্ছা, তাহলে চলুন শুরু করি। প্রথমে কড়াইটা আমি বসিয়ে নিয়েছি। কড়াইটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এতে আমি সর্ষের তেল দেব, কেননা পটলগুলো আমাদেরকে সামান্য আগেই একটু আমি ভেজে নেব, ভালো করে একটু ভেজে নেব লাল লাল করে। তার জন্য আমি একটু সর্ষের তেল এর মধ্যে দিয়ে দিলাম। তেল ভালো মতো গরম হয়ে গেছে, বুঝতেই পারছি। এবার পটলগুলো আমরা আস্তে আস্তে এতে ছেড়ে দেব। পটলগুলো ছেড়ে দেওয়ার পর সামান্য নাড়াচাড়া করে যখন দেখবো একটু একটু লাল হয়ে গেছে, এগুলো আমরা তুলে নেব, তুলে সাইডে রাখবো।
এই যে এরকম আমি লাল লাল করে ভেজে নিয়েছি এবং ভেজে নেওয়ার পর আমি পটলগুলো সব তুলে নিয়ে আমি আলাদা করে এগুলো রেখেছি। আপনারা একটু খেয়াল করবেন যেন খুব বেশি ভাজা না হয়ে যায়, এরকম হালকা হালকা ব্রাউন কালারটা এলেই তুলে নেবেন পটলগুলো। আচ্ছা, এবার আমরা পুরটা রেডি করব। এই পনিরটার মধ্যে, ম্যাশড পনিরের মধ্যে আমি আলুগুলো হালকা হালকা ভেঙে নিলাম। খুব বেশি আমাদের আলুগুলো ম্যাশড করার প্রয়োজন নেই। আচ্ছা, এটা করার পর এর মধ্যে কাজু কিশমিশ বাটাটা পুরোটাই দিয়ে দেব। তারপর এখানে স্বাদ অনুযায়ী নুন দেব। এবার এখানে স্বাদ অনুযায়ী নুন দিলাম, চিনি দেওয়ার প্রয়োজন নেই। এখানে আমরা রান্নাতে পরে যখন আমরা গ্রেভিটা করব তখন দেব, তার কারণ এখানে আমাদের অলরেডি কিশমিশ রয়েছে, কাজু কিশমিশ বাটাটা। আচ্ছা, এবার আমরা এটা ভালো মতো হাত দিয়ে মিশিয়ে প্রথমে আগে বাটিতে মেখে নেব। আচ্ছা, এবার এই উপকরণটা আমাদের প্রথমে আপনাদের দেখানো হয়নি, এটা হচ্ছে সামান্য রেড চিলি পাউডার, এটা হচ্ছে 1 টিস্পুন মতো আছে। এখানে এবার এটা দিয়ে দেব, রেড চিলি পাউডারটা এই গ্রেভিটার এই পুরটার মধ্যে দিয়ে দেব এবং সামান্য হলুদ দিতে হবে। আবার ভালো মতো এটা মিক্সড করে নেব। কড়াইটা আবার বসিয়ে দিয়েছি। বসানোর পর এই যে পটলটা আমরা ভেজেছিলাম, সামান্য তেল কড়াইয়ের মধ্যে আছে, তাতে আরেকটু সর্ষের তেল দিচ্ছি, খুব সামান্য দিলাম। দেওয়ার পর এবার ওই পুরটা যেটা আমি রেডি করলাম, এই যে পুরটা, এটা এর মধ্যে দিয়ে ভালো করে ফ্রাই করতে হবে, কিছুক্ষণ সটে করতে হবে এটা। আমি নামিয়ে নিলাম এই পুরটা। আচ্ছা, আমাদের রেডি হয়ে গেছে। 2-3 মিনিট নাড়াচাড়া করে আমি নামিয়ে নিয়েছি। এবার এটা ভালো মতো আপনাদের ঠান্ডা করতে হবে। ঠান্ডা না করা পর্যন্ত পটলের মধ্যে পুরগুলো ভরা যাবে না। ঠান্ডা করার জন্য রেখে দিচ্ছি। আচ্ছা, এভাবে রেডি করতে হবে পটলগুলো পুর ভরে। এবার আমি দেখাচ্ছি, অল্প অল্প করে নিতে হবে এবং হালকা হাতে এটার মধ্যে ভরতে হবে, খুব বেশি চাপ দেওয়া যাবে না, তার কারণ পটলটা যদি ভেঙে যায় সেই জন্য। এবং অলরেডি পটলটা কিন্তু ফ্রাই করা আছে, সেই জন্য আরও বেশি পটলটাকে চাপ দেওয়া যাবে না, খুব হালকা হাতে এভাবে দিতে হবে। আর ইচ্ছে করলে অনেকে কি করে ময়দা মেখে মুখটা সিল করে দেয়, কিন্তু আমি আর এটা ফ্রাই করব না, সেই জন্য আমি আর ওইভাবে সিল করব না, আমি এভাবেই রাখবো। ডিরেক্টলি এটা গ্রেভিতে চলে যাবে। এভাবে রেডি করতে হবে খুব সুন্দর করে। আচ্ছা, এভাবে আমি প্রত্যেকটা এবার রেডি করে ফেলব।
আচ্ছা, গ্রেভি থেকে আমি এই জন্য আমি আপনাদের বলেছিলাম যে আলুগুলো ভালো করে ম্যাশড হওয়ার প্রয়োজন নেই। এই যে আমি দেখুন আলুর টুকরোগুলো আমি তুলে নিয়েছি। এবার আমি মুখে মুখে যাতে এগুলো না বেরিয়ে আসে একটু প্রেস করে দেবো। এক একটা আলুর টুকরো নিয়ে এক একটা পটলের মুখে প্রেস করে দেবো, কেননা আমি ময়দাটা মানে মাখা ময়দা মেখে আমি মুখে দিচ্ছি না, মুখটা আমি সিল করছি না ময়দা দিয়ে। কেন করছি না? কারণ আমি আগেই পটলটা ফ্রাই করে নিয়েছি খুব ভালো করে এবং একেবারে গ্রেভিতে এই পটলগুলো দিয়ে দেবো। তাই এভাবে প্রেস করে করে মুখগুলোকে আলু দিয়ে দিয়ে আপনাদের আটকে দিতে হবে। পটলে পুর ভরে নেওয়ার পর এই যে আমাদের এই পুরটা আমাদের থেকে গেল, এই পুরটা আমরা এবার গ্রেভিতে দেবো, তার জন্য এটা আমরা রেখে দিলাম। প্রথমে কড়াইটা বসিয়ে দিলাম। এবার আমি এতে 2 টেবিল স্পুন মতো ঘি দিয়েছি। ঘিটা গরম হয়ে যাওয়ার পর, কেননা গ্রেভিটা আমি ঘিয়ে বানাবো। আচ্ছা, গরম হয়ে যাওয়ার পর গোটা গরম মশলা যেগুলো আমি দেখিয়েছিলাম সেগুলো সব এর মধ্যে ছেড়ে দিলাম ঘিতে, এবং একটা সুন্দর অ্যারোমা স্প্রেড করা পর্যন্ত অপেক্ষা করব। একটা সুন্দর গন্ধ কিন্তু বেরোচ্ছে। আচ্ছা, এরপর এই যে মশলাটা যেটা আমি পেস্ট করে রেখেছিলাম মিক্সিতে, যেটা আমি দেখিয়েছিলাম, সেটা এবার এর মধ্যে দিয়ে দেবো। এটা ভালো মতো কিছুক্ষণ ফ্রাই করার পর টমেটো পিউরিটা এর মধ্যে দিয়ে দিলাম। এটা এবার সুন্দর করে ফ্রাই করতে হবে। এবার এর মধ্যে সামান্য হলুদ, সামান্য নুন, কেননা আমি পুরের মধ্যে কিছুটা নুন দিয়েছি, আর সামান্য গরম মশলা, 1 টিস্পুন মতো গরম মশলা দিলাম। এবার সামান্য চিনিও দেব। এবার মশলা থেকে তেল না ছাড়া পর্যন্ত, তেল থেকে যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে যাবে ততক্ষণ পর্যন্ত এটাকে ভালো করে ফ্রাই করতে হবে এবং একটু অপেক্ষা করতে হবে। এই যে তেল কিন্তু ছেড়ে দিচ্ছে মশলাটা থেকে। আচ্ছা, এবার এই গ্রেভিটা, এই পুরটা, পুরের যে মশলাটা সেটা এর মধ্যে দিয়ে দিলাম এবং সামান্য জল দিয়ে এটাকে ভালো করে কষাবো। এই যে খুব সামান্য পরিমাণ দেখতেই পাচ্ছেন জলের মধ্যে দিলাম। এবার এটাকে সুন্দর করে কষাতে হবে। জল দেওয়ার পর খুব সুন্দর একটা কালার এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন চেহারাটা খুব সুন্দর হয়েছে। এবার সামান্য ফুটে উঠলেই এবার ওই পটলগুলো আমরা এর মধ্যে ছেড়ে দেবো। এই গ্রেভিটার মধ্যে এবার পটলগুলো একটা একটা করে ছেড়ে দিলাম এবং খুব বেশি নাড়ানো যাবে না, কিছুক্ষণ এটাকে এর মধ্যেই ঢাকা দিয়ে ফুটতে দিতে হবে।
এই যে আমাদের কিন্তু এটা পটলের দোলমাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। ঢাকনাটা তোলার পর এই যে আমি দেখাচ্ছি আপনাদের, খুব সুন্দর একটা কালার এসেছে এবং একেবারে রেডি হয়ে গেছে। এবার গরম গরম নামিয়ে আপনারা পরিবেশন করুন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।